খোদ কোচবিহার জেলা তৃনমুল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের নিজের শহর মাথাভাঙায় ভোট নিয়ে দুশ্চিন্তায় শাসক দল। এই নিয়ে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। শহরের বাসিন্দাদের মন জয় করে ভোট পুনরুদ্ধার করা এবার অন্যতম চ্যালেঞ্জ হতে চলেছে তৃণমূলের কাছে। বিগত দুবারের লোকসভা বিধানসভায় শহরে ঘাসফুলকে পেছনে ফেলে এগিয়েছিল পদ্ম। ফলাফল খারাপ হয়েছে তৃণমূলের। তাই এবার লোকসভা নির্বাচনে মাথাভাঙা শহরের মানুষ কোন ফুল পছন্দ করবেন, এখন সেই অঙ্ক কষতে ব্যস্ত তৃণমূল এবং বিজেপি। বৃহস্পতিবার মাথাভাঙ্গা 11 নম্বর ওয়ার্ড থেকে লোকসভার প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে শহরবাসীর কাছে ভোট ভিক্ষা করেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, গত লোকসভা ও বিধানসভা নির্বাচনের ফলে স্পষ্ট যে শহরের একটা বড় ভোট ব্যাংক বিজেপির দিকে ছিল, যদিও গত পুরসভা নির্বাচনে তার প্রভাব পড়েনি। জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, লোকসভা ও বিধানসভা ভোটের সঙ্গে পুর ভোটের হিসেব না মেলারই কথা, কারণ পুর ভোট হয় সম্পূর্ণ স্থানীয় স্তরে, এর সাথে রাজ্য বা দেশের রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পকে হাতিয়ার করে ঘুরে দাঁড়াতে মরিয়া, অপরদিকে এলাকার বিগত 5 বছরে এলাকার উন্নয়নে সাংসদ ও বিধায়কের অবদান কি? যদিও বিরোধীদের দাবি, ইচ্ছে থাকলে রাজ্য সরকারের অসহযোগিতায় অনেক কিছুই করা যায়নি। কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, শহরের মানুষ এবার আমাদের সঙ্গেই থাকবেন। ব্যক্তিগত ক্ষোভ থাকলেও লোকসভায় মানুষ আমাদের প্রার্থীকেই ভোট দেবেন বলে আশা রাখছি। যেহেতু আমাদের শহরে ফলাফল বিগত দিনে খারাপ হয়েছে, তাই বাড়তি গুরুত্ব দিয়ে কাজ শুরু করেছি। বিজেপির কোচবিহার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন বলেন, এবারও শহরের মানুষ আমাদের ভোট দেবেন। পুরো ভোটে ছাপ্পা করানোর ফল বুঝতে পারবে তৃণমূল।
গত দুটো নির্বাচনে এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়যুক্ত হয়েছে। দিল্লির নেতারা বলেছিলেন দুই হাতে দুই লাড্ডুর কথা, এক হাতে আপনারা নিশীথ প্রামাণিককে পেয়েছেন, আরেক হাতে লাড্ডু পেয়েছেন এখানকার সুশীল বর্মন। দুই হাতে দুই লাড্ডু নিয়ে মাথাভাঙা শহরের মানুষ আমরা ঘুরছি, কিন্তু উন্নয়নের কোনো কাজ এই দুই বিধায়ক বা এমপিকে আমরা করতে দেখিনি। বন্ধুগণ, কোচবিহার লোকসভা কেন্দ্রে জোড়াফুলের প্রার্থী জগদীশ বসুনিয়াকে আপনারা নির্বাচিত করুন। আমরা দলের প্রার্থীর হয়ে এই এলাকায় মানুষের কাছে ভোট ভিক্ষে করতে, ভোট আবেদন করতে এসেছি। আমাদের এই ভোট আবেদনে সাড়া দিয়ে আপনারা আগামী 19 তারিখ জোড়াফুল চিহ্নে ভোট দিন। মাথাভাঙা শহরের নাগরিকরা আগামী লোকসভা নির্বাচনে 19 তারিখে তৃণমূল কংগ্রেসকে আপনারা নির্বাচিত করুন। বন্ধুগণ, কোনো কাজে আসেনি গত 5 বছরের নির্বাচিত সাংসদ, গত 2 বছরের বিধায়ক কোনো কাজে আসেনি। আমাদের দুই হাতে দুই লাড্ডু, এক হাতে সাংসদ, আরেক হাতে এমএলএ, এই এমএলএ এমপিরা কোচবিহারের কাজের জন্য কোনো কাজ করেননি, কোচবিহারের মানুষের জন্য কোনো উন্নয়ন করেনি। কোচবিহার মাথাভাঙা শহরের সার্বিক উন্নয়নে এরা ব্যর্থ। নিজেদের এমপি ল্যাডের টাকা, এমএলএ ফান্ডের টাকা এরা ব্যবহার করতে পারেনি। এদেরকে বর্জন করুন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। পূর্বে যাদেরকে নির্বাচিত করেছেন, তারা এলাকার কোনো কাজে আসেনি, কোনো উন্নয়নে এদের পায়নি। আমাদের কোনো পরিষেবা তিনি দেবার চেষ্টা করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন, সেই কথা রাখেন। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডারের অনুদান
ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে। এই আগামী 19শে এপ্রিল ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে। এই তাই তো বলি, ঘরে ঘরে বদল জোট। এই ঘরে ঘরে বদল জোট। এই ছাত্র যুব বদল জোট।